যেমন করে স্বাধীনতা সংগ্রামীরা সাধারণ মানুষের অস্তিত্ব রক্ষার জন্য স্বাধীনতার দাবিতে লড়াই করেছিল, আজকে এটা দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে ডাক দিয়েছে।
নানুরদিবস শুধু একটা তারিখ নয়, বাংলার মাটিতে শহীদদের রক্তে লেখা প্রতিবাদের ইতিহাস। আর সেই ইতিহাসকেই স্মরণ করে ঘাটালে পথে নামল তৃণমূল। একদিকে নানুর, যেখানে শহীদ হয়েছিলেন নিরপরাধ কৃষক, অন্যদিকে আজকের ভারত, যেখানে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা বঞ্চনার শিকার। তাই প্রতিবাদ শুধু অতীতের স্মৃতি নয়, এও এক লড়াই বর্তমানের অন্যায়ের বিরুদ্ধে। ঘাটালের রাস্তায় তৃণমূলের বিক্ষোভ মিছিল, সভা থেকে উঠে এলো তীব্র স্লোগান, বাঙালিদের উপর অত্যাচার বরদাস্ত নয়। প্রতিবাদের ভাষায় ভর করে ঘাটাল জানিয়ে দিল, বাংলা চুপ করে থাকবে না, ন্যায়ের দাবিতে আবার গর্জে উঠবে।
এটা একটা রাজনৈতিক মিছিল নয়, এটা বাংলা এবং বাঙালির অস্তিত্ব রক্ষার মিছিল। যেমন করে স্বাধীনতা সংগ্রামীরা বাংলা ভারতবর্ষের সাধারণ মানুষের অস্তিত্ব রক্ষার জন্য স্বাধীনতার দাবিতে লড়াই করেছিল, ঠিক আজকে আমার মনে হচ্ছে এতদিন রাজনীতি করে আজকে এটা দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা থেকে ডাক দিয়েছেন। কারণ যে বাংলা সমস্ত প্রকল্পগুলোতে এগিয়ে আছে, যে বাংলা হাতে মারার চেষ্টা করেছে কেন্দ্রীয় সরকার, একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও যে বাংলাকে একশো দিনের কাজে অন্তর্ভুক্ত করা হচ্ছে না জোর করে তানাশাহিতে, যে বাংলার আবাসনের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সমস্তভাবে নিপীড়ন করা হচ্ছে, তাতেও যখন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে জব্দ করতে পারছে না, বাংলা এগোচ্ছে, সমস্ত প্রকল্পে বাংলা প্রথম হয়ে আছে, প্রায় দশটা প্রকল্পে বাংলা ভারতবর্ষে প্রথম। তাই এখন বাংলা বাঙালিকে জানে মারার চেষ্টা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর নির্মম অত্যাচার চলছে, ডিটেনশন ক্যাম্পে পাঠানো চলছে, মারধর করা হচ্ছে, অসম্মান করা হচ্ছে, বিদ্বেষ ছড়ানো হচ্ছে, জোর করে ঘাড় ধরে মাথা কামিয়ে ট্রেনে তুলে দেওয়া হচ্ছে। এই কোন ধরনের গণতন্ত্র, কোন ধরনের রাজনীতি? আর বাংলার বিজেপি নেতারা গোঁফে তা দিয়ে তাথই তাথই করছে। ভারতবর্ষের বিজেপি নেতারা বাংলাকে, বাঙালিকে অসম্মান করছে। তাই কাউকে না কাউকে তার বিরুদ্ধে আন্দোলনে নামতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলন ডাক দিয়েছে। এই আন্দোলনটা শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত নয়, বাঙালির অস্তিত্ব রক্ষার লড়াই, বাঙালির জীবিকা জীবন রক্ষার লড়াই, বাংলার মর্যাদা রক্ষার লড়াই, বাংলার রবীন্দ্রনাথ নজরুল, বাংলার বিদ্যাসাগর রামমোহন, বাংলার আশুতোষ, বাংলার যত মনীষী আছে, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, রামকৃষ্ণ, সারদা দেবী, সবার সংস্কৃতি রক্ষার লড়াই।